আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভুনা খিচুড়ির রেসিপি। চলুন শুরু করি। এখানে আমি নিয়েছি রাধুনি খিচুড়ি মিক্স পাঁচশো গ্রামের একটি প্যাকেট। তো শুরুতে প্যাকেটটি আমি কেটে নিব। এখানে আমি তিনজনের জন্য পাঁচশো গ্রামের একটি প্যাকেট নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে নিতে পারেন, পাঁচশো গ্রাম বা এক কেজি, যতটুকু আপনাদের প্রয়োজন। প্রয়োজন অনুযায়ী সকল মশলাই এখানে পরিমাণ মতো অ্যাড করা আছে, তাই এক্সট্রা করে কোনো মশলা অ্যাড করার ঝামেলা নেই। এখানে আমি কড়াইতে এক কাপ পরিমাণে তেল দিয়েছি এবং এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন, আপনারা কমও দিতে পারেন বা এর থেকে বেশিও দিতে পারেন, যে যেরকমটা খেতে পছন্দ করেন। মিডিয়াম আঁচে হালকা ব্রাউন কালার হয়ে না আসা পর্যন্ত পেঁয়াজ ভাজতে থাকবো। পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে রাধুনি খিচুড়ি মিক্সটা এতে দিয়ে দিব। এখন খিচুড়ি মিক্সটা সম্পূর্ণ দেওয়ার পরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি এখানে রাধুনি খিচুড়ি মিক্স নিয়েছি, আপনারা চাইলে অন্যান্য ব্র্যান্ডের বা অন্য কোনো খিচুড়ি মিক্স থাকলে সেটা নিতে পারেন, তবে আমার জানার মতে রাধুনি খিচুড়ি মিক্সটাকে আমি জানতাম, এই জন্য আমি এটি নিয়েছি। আমি এখানে আগে থেকে কেটে রাখা কাঁচামরিচের টুকরোগুলো দিয়ে দিব। আমি এখানে অল্প পরিমাণে কাঁচামরিচ দিয়েছি, চাইলে আপনারা বেশিও দিতে পারেন অথবা কম দিতে পারেন। চাল ভাজা হয়ে গেলে বা আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি অ্যাড করব। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, চাইলে আপনারা গরম পানি অথবা ঠান্ডা পানি দিতে পারেন। যে কোনো রান্নার ক্ষেত্রে গরম পানি ব্যবহার করাটাই ভালো, এতে করে সবগুলো উপাদান সঠিকভাবে সেদ্ধ হয়। এরপর পানি ফুটিয়ে গেলে হালকা করে নেড়ে দেব, দিয়ে মিডিয়াম আঁচে রান্না করতে থাকব। এই খিচুড়িটাকে ব্যাচেলরদের খিচুড়িও বলা যেতে পারে, কারণ এতে মশলা বাটার কোনো ঝামেলা নেই। এরপর মিডিয়াম আঁচে ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছু সময়ের জন্য রান্না করে নেব। এরপর ঢাকনাটিও উঠিয়ে ভালোভাবে উল্টিয়ে নেড়ে দিব, যাতে করে সবগুলো উপাদান ভালোভাবে সিদ্ধ হয়। আমি এখন একটি খালি তাওয়া চুলার উপরে দিয়ে দিব এবং সসপ্যানটি তাওয়ার উপরে বসিয়ে দেব। এখন চুলার জালটি লো ফ্লেমে দিয়ে আমি এটিকে ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব এবং একটি কাপড়ের টুকরা দিয়ে ঢাকনার ছিদ্রটি বন্ধ করে দিব। এরপর ঢাকনাটি উঠিয়ে খিচুড়িটি হালকা করে আবারও নেড়ে দিব।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো উপাদান খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করব ঘি। আপনারা চাইলে ঘিটা দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এখানে আমি দুই চামচ ঘি দিয়েছি এবং এটাকে আবারও হালকা করে আমি একটু নেড়ে দেব, যাতে সম্পূর্ণ খিচুড়িতে ঘিটা মিক্সড হয়ে যায়। খিচুড়ি দেখতে যতটা মজাদার হয়েছে, খেতেও ততটাই মজাদারই হয়েছে। এমন মজার মজার সব রেসিপি পেতে এন আফরিনস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।